আপনি হাজার হাজার মানুষের সামনে ভিডিও করবেন, কেউ বুঝতে পারবে না। আপনি ফেসবুক চালাবেন, আপনার ভিডিও চলবে। আপনি মেসেঞ্জারে চ্যাট করবেন, আপনার ভিডিও চলবে। আপনার মোবাইল দিয়ে সমস্ত কাজ করবেন, আপনার ভিডিও চলবে। তো আপনি অনেক মোবাইল বের করে ভিডিও করতে গেলে নিষেধ করে, বলে এই এখানে ভিডিও করা নিষেধ, জানেন না? তো আপনার এখন থেকে আর কারো কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে না, আপনার ইচ্ছা মতো এখন ভিডিও করতে পারবেন। তা আসুন সবাই মিলে কাজটা শিখে আসি। এর জন্য লাগবে একটি অ্যাপ্লিকেশন। চলে আসবেন গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বক্স আছে, লিখতে হবে XXS camera. এই লোগোটা দেখেন, এই লোগোটা দেখে ইনস্টল করবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, ওপেনে চলে আসবো। এখানে কিছু সেটিং আছে, সেটিংগুলো করতে হবে। তো সেটিংয়ে ট্যাপ দিলাম, উপরে লেখা আছে প্রাইভেসি সেটিংস, উপরে ট্যাপ দিলাম। এখানে লেখা আছে সেভ টু গ্যালারি। আপনি যখন ভিডিও করবেন, আপনি কি এটা সেভ করে গ্যালারিতে নিতে চান? যদি সেভ করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনি এখানে অন করে দেবেন, ঠিক আছে? এখানে লেখা আছে প্রাইভেসি মোড। তো আপনার এখানে একটা আইকন আছে, এখানে ট্যাপ দিবেন, এখানে নিচে নাথিং করে দেবেন। মানে আপনি যখন ভিডিওটা করবেন তখন আপনার অ্যাপ্লিকেশনটা আপনার স্ক্রিনের উপর থাকবে না, ঠিক আছে? নিচে একটা লেখা আছে লক স্ক্রিন, এখানে ট্যাপ দিবেন। এটা আপনার মোবাইল স্ক্রিনটা লক করেও আপনি ভিডিও করতে পারবেন। তো ব্যাকে চলে আসলাম। এখানে লেখা আছে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, এখানে ট্যাপ দিলাম। এখানে লেখা আছে ক্যামেরা টাইপ, আপনি কি ফ্রন্ট ক্যামেরা ইউজ করবেন নাকি ব্যাক ক্যামেরা ইউজ করবেন? আপনি যদি ফ্রন্ট ক্যামেরা ইউজ করেন তাহলে আপনি এখানে ফ্রন্টে ট্যাপ দিবেন, আর যদি ব্যাক ক্যামেরা ইউজ করেন তাহলে এখানে ব্যাকে ট্যাপ দিবেন। এখানে লেখা আছে রেকর্ড অডিও। তো আপনি এখানে ভিডিও করার সময় আপনি কি অডিও সহ চান নাকি শুধু ভিডিও চান? যদি অডিও সহ চান তাহলে এখানে অন করে দেবেন, যদি অডিও না চান তাহলে আপনি এটা অফে ট্যাপ দেবেন। তো এখানে সমস্ত কাজ শেষ, ব্যাকে চলে আসবেন। এখানে লেখা আছে স্টপ ক্যামেরা, এখানে ট্যাপ দিবেন, এটা স্টার্ট করে দেবেন।
তো আপনার এখন ভিডিও চলছে, আপনি এখন মোবাইল দিয়ে সমস্ত কাজ করবেন, আপনার ভিডিও চলছে। আপনার সামনের দিকে এখন কেউ আসে বুঝতে পারবে না যে আপনি ভিডিও করছেন। আপনি ফেসবুক চালাবেন, মেসেঞ্জারে চ্যাট করবেন, সবই করতে পারবেন, কিন্তু কেউ আসলে বুঝতে পারবেন না যে আপনি ভিডিও করছেন। এটা দেখার জন্য লোগো চলে আসবেন, এখানে রেকর্ড আছে, রেকর্ডে ট্যাপ দেবেন। এই দেখুন এখানে অডিও সহ এখানে ভিডিও রেকর্ড হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। তো আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।